নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি একাদশ শ্রেণীর sem-2 রাষ্ট্রবিজ্ঞান প্রথম অধ্যায়, যার নাম রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণা সমূহ, এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন এবং তার একটি উত্তর নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই প্রশ্নটি ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে কোনো স্কুল নির্বিশেষে এই প্রশ্নটি কিন্তু তোমাদের প্রত্যেকেরই তৈরি করে রাখা উচিত। আমি তোমাদের জন্য প্রশ্নটি একদম উত্তর সহযোগে সুন্দরভাবে তৈরি করে দিয়েছি। তোমরা যারা এই প্রশ্নটি পড়তে চাইছো তারা অবশ্যই এটা নোট ডাউন করে নিও। এবং আজকের ক্লাস তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমার কমেন্ট করে জানিও। এবং যারা এখনও আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখোনি, ক্লাস দেখোনি, তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে যাও, সেখানে গিয়ে তোমরা ক্লাস 11-এর ইম্পর্টেন্ট সাজেশন বলে প্লেলিস্ট করা আছে, সেখানে তোমরা পূর্ববর্তী সমস্ত ক্লাসগুলি পেয়ে যাবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে আজকে প্রশ্নটি আমরা দেখে নিই। আজকে প্রশ্ন হচ্ছে ন্যায়ের অর্থ এবং প্রকৃতি বিশ্লেষণ করো। ন্যায়ের অর্থ এবং প্রকৃতি বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, ব্যুৎপত্তিগত অর্থে ন্যায় শব্দটির উৎপত্তি লাতিন শব্দ জাস থেকে। অধ্যাপক বার্কার এক্ষেত্রে জাস, জাস্টাস, জাস্টিসিয়া এই তিনটি শব্দের উল্লেখ করেছেন। এই শব্দগুলির অর্থ হল সংযুক্ত করা, খাপ খাওয়ানো। সাধারণভাবে ন্যায় বলতে ন্যায়পরায়ণতা বা ন্যায্যতাকে বোঝায়। ন্যায় একটি বিমূর্ত ধারণা, এটি একটি পরিবর্তনশীল ধারণা। ন্যায় হল চরম সত্য, বিশুদ্ধতা ও পরিপূর্ণতার প্রতীক। মানব সভ্যতার ইতিহাসে যখন ক্রীতদাস প্রথা সুপ্রতিষ্ঠিত ছিল, তখন এই প্রথার সঙ্গে কোনো ন্যায় বিচারের বিরোধ ছিল না। কিন্তু বর্তমানে ন্যায় বিচারের মানদণ্ডে এরকম যে কোনো প্রথা নিন্দনীয় অপরাধ। অর্থাৎ এর থেকে বোঝা যায় যে ন্যায় একটি গতিশীল ধারণা। অধ্যাপক বার্কারের মতে ন্যায় হল একটি সম্পূর্ণ মূল্যবোধ। এই মূল্যবোধের মধ্যে অন্যান্য রাজনৈতিক মূল্যবোধের সমন্বয় ঘটে। এরপরে দেখো পয়েন্ট, ন্যায়ের প্রকৃতি। ন্যায়ের প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছেন। যেমন ব্যক্তি স্বাতন্ত্র্যবাদীগণ ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশকে ন্যায় বলে বিবেচনা করেন। আবার হিতবাদীদের মতে যে বিষয়গুলি সর্বাধিক সংখ্যক ব্যক্তির সর্বাধিক হিত সাধন বা সুখ নিশ্চিত করে তাই হলো ন্যায়।
প্লেটো তার the Republic গ্রন্থে বলেছেন, ব্যক্তি স্বার্থের দ্বারা নয়, বৃহত্তর সামাজিক স্বার্থ ও কর্তব্য পালনের মধ্য দিয়ে ন্যায় বিচারের সন্ধান করা যেতে পারে। তিনি আরও বলেন, সমাজের বিভিন্ন গোষ্ঠীর মধ্যে সমন্বয় সাধন করা গেলে ন্যায় বিচারের প্রতিষ্ঠা করা সম্ভব। জন রলস তার আ থিওরি অফ জাস্টিস গ্রন্থে ন্যায় বিচারের প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে ন্যায়ের এক নতুন ধারণা অবতারণা করেন। তিনি হলেন ন্যায়ের আধুনিক ধারণার প্রবক্তা। তিনি স্বাধীনতা, সুযোগ, আত্মমর্যাদা, আয় ও সম্পদের মতো প্রাথমিক সামগ্রীর ন্যায্য বন্টনকে ন্যায় বলে অভিহিত করেন। এ প্রসঙ্গে বলে রাখি, যারা পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশনের অনলাইন ক্লাস করতে চাইছো অথবা নোটস পারচেস করতে চাইছো, খুব সামান্য মূল্যের পরিবর্তে যারা নোটস পারচেস করতে চাইছো বা অনলাইন ক্লাস করতে চাইছো, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করো। এবং অনলাইন ক্লাস ছাড়াও যারা শুধুমাত্র নোটস নিয়ে পড়াশোনা করতে চাইছো তাদের জন্য আগামী 26শে ডিসেম্বর খুব স্বল্প একটি মূল্যের পরিবর্তে তোমাদের জন্য নোটস বিতরণের ব্যবস্থা করা হয়েছে। আর্থিকভাবে দুর্বল যে সমস্ত শিক্ষার্থীরা আছেন তাদের জন্য, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। পরের প্যারায় চলে আসছি। মার্ক্সবাদ অনুসারে ধনবৈষম্যমূলক সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব নয়। মার্ক্সবাদীরা ন্যায় বিচার বলতে কেবলমাত্র অর্থনৈতিক ন্যায় বিচারকেই বোঝান। তাদের মধ্যে পুঁজিবাদের অবসানের পর, এটা মতে হবে, এখানে মধ্যে লিখে মানে টাইপ হয়ে গেছে, তাদের মতে পুঁজিবাদের অবসানের পর একমাত্র সমাজতান্ত্রিক সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব। বার্কারের মতে ন্যায় একটি সামাজিক বাস্তবতা, এর প্রকৃতির মধ্যেই ভারসাম্যের ধারণা নিহিত আছে। ন্যায় শুধুমাত্র স্বাধীনতার সাম্য ও সৌভ্রাতৃত্বের নীতিগুলির মধ্যে বিরোধ মীমাংসার মাধ্যমে ভারসাম্য রক্ষা করে না, একই সঙ্গে সমাজের অভ্যন্তরে ব্যক্তিবর্গের পরস্পর বিরোধী দাবির মধ্যেও ভারসাম্য বজায় রাখে।
ন্যায় একটি গতিশীল ধারণা, তাই মানুষের নীতিবোধ এবং সামাজিক সচেতনতার পরিবর্তনের সঙ্গে ন্যায়ের ধারণাও পরিবর্তিত হয়। এই হচ্ছে আমাদের ন্যায়ের অর্থ এবং প্রকৃতি। তোমাদের ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমি পড়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে অনেক সময়তেই এগুলো টাইপ করার সময় কোনো রকম প্রিন্টিং মিস্টেক, কোনো রকম ওয়ার্ড মিস্টেক হতে পারে। পড়ে বলে দিলে সেটা কোনো ওয়ার্ড মিস্টেক থাকলে সেগুলো কারেকশান করা হয়ে যায়, সেই কারণেই আমি এটা পড়ে বলে দিচ্ছি, তোমাদের বুঝতেও সুবিধা হবে। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। কার কেমন লাগলো এবং তোমরা কী ধরনের ক্লাস চাইছো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।